স্বামী যদি আবার শরীয়ত গর্হিত, শরীয়ত বহির্ভূত কোনো আদেশ করে, সেটা শোনা যাবে না। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। প্রিয় নবী বলেছেন, আল্লাহকে অসন্তুষ্ট করে কোন মাখলুকের আদেশ শোনা যাবে না। স্বামীর আনুগত্য করতে হবে। যদি স্বামীর আনুগত্য কোন নারী করে, তাহলে সেই নারী জান্নাতে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। যদি কোন নারী মারা যায় আর এমত অবস্থায় তার স্বামী তার উপর সন্তুষ্ট, রাসূলুল্লাহ বলেন ওই নারী মরার সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। আবার বলছি হাদিসটা, এটা আমার বানানো কথা না কিন্তু। আইয়ুমা ইমরাতিন মাতাত, কোন নারী যদি মারা যায়, ও যাওজুহা আনহা রাদিন, তার স্বামী তার উপর খুশি সন্তুষ্ট, দাখালাতিল জান্নাহ, সে নারী জান্নাতে ঢুকে যাবে। এজন্য নারীদের উচিত স্বামীর সন্তুষ্টির জন্য কাজ করা। তবে হ্যাঁ, স্বামী যদি আবার শরীয়ত গর্হিত, শরীয়ত বহির্ভূত কোনো আদেশ করে, সেটা শোনা যাবে না। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। প্রিয় নবী বলেছেন, আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো মাখলুকের আদেশ শোনা যাবে না। তবে সেখানেও স্বামীর সাথে কটু কথা বলা যাবে না, বিনয়ের সাথে এড়িয়ে যেতে হবে। যেমন হযরত আসিয়া, ফেরাউন উনাকে বলেছিলেন, ফেরাউন বলছিল আমাকে রব বলো, আসিয়া ফেরাউনকে রব বলেন নাই, কিন্তু ফেরাউনের সাথে কোনো বেয়াদবিও করেন নাই। এজন্য মায়েরা স্বামীর সাথে কখনো রাব বিহেভ করবেন না, স্বামীর সাথে বেয়াদবি করবেন না। একজন স্বামীর নারীদের উপরে যে হক আছে, আমি সংক্ষেপে এগুলো তেলাওয়াত করে শোনাবো, তারপরে আমার মূল আলোচনা শেষ হয়ে আমি প্রশ্ন উত্তরের দিকে যাব। পরিবার নিয়ে আমি আলাদা বই লিখেছি, আমার লেখা মোট 7টা বই আছে। তার মাঝে ব্যক্তি ও পরিবার গঠনে ইসলাম, এই নামে আমি 344 পৃষ্ঠার একটা বই লিখছি। স্বামীর হক, স্ত্রীর হক, মায়ের হক, বাপের হক, ভাইয়ের হক, বোনের হক, মানুষের হক, ন্যায় বিচার, একটা মানুষের ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত মৌলিক সবগুলো এ লম্বা 344 পৃষ্ঠার বইটাতে আমি লিখছি। এই বইটাতে আমি একজন পুরুষ তার স্ত্রীর উপরে যে দায় দায়িত্বগুলো আছে, আমি সেটা মোট 17টা লিখছি।
আমি শুধু তেলাওয়াত করে শুনে যাব। এই বইগুলা ইনশাআল্লাহ 18টি দায়িত্ব আমি লিখেছি, এই 18টা আমি তেলাওয়াত করছি। আমার লেখা বই শিরকের উপর একটি, বেদাতের উপর একটি, সালাতের উপরে একটি, মিরাজের উপরে আছে একটি, ওহিরানায় পরকাল, পরকালের উপরে 400 পৃষ্ঠার লম্বা একটি বই আছে। মৃত্যু থেকে জান্নাত জাহান্নাম পর্যন্ত 550 হাদিস অর্থসহ লিখেছি, 500-র উপরে আয়াত এনেছি। চমৎকার একটি বই আলহামদুলিল্লাহ, ওহিরায়নায় পরকাল। এভাবে আমার মোট 60টা বই আছে। বাহিরে আমার কালো গাড়িটাতে ইনশাআল্লাহ এই মাহফিলের পরও মহিলারা, বোনেরা, মায়েরা কিনতে পারবেন, ড্রাইভার সাহেব থাকবে। যেহেতু আপনারা পর্দার সাথে আছেন, বোরকা পরে যেহেতু এসেছেন, ড্রাইভারের কাছে গিয়ে বইগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। বিস্তারিত বলার সময় হবে না।
ভিতরে ভলান্টিয়ার আছে, তাদেরকে দিলে।
এখন আমি শুধুমাত্র সংক্ষেপে বলব।